আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পাচ্ছেন ইঞ্জিন অয়েলের কারণে গাড়ির ইঞ্জিনটা কি অবস্থা হয়েছে, ক্র্যাঙ্কশ্যাফট সহ পিস্টন, বেল্ট, গ্যাসকেট, তারপরে আপনার cooling oil, clutch plate, hub centre, cam locker সম্পূর্ণ নাজেহাল অবস্থা, একদম জ্বলে গেছে। তো আমরা বাইক লাভার বন্ধুরা আছি, অনেকেই গাড়ি চালাই কিন্তু বুঝি না কখন মোবিল কোন সময় চেঞ্জ করতে হয়। তো আপনারা অবশ্যই ভালোভাবে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন। 1000, 1200, 800 কিলোমিটার, নিউ গাড়ি হলে 800, 600, আর যদি আপনার একটু পুরান হয় 1000, 1200 হলে তাহলে আপনার ইঞ্জিন এনাফ, অনেক সুন্দর চলবে, সাউন্ডটাও একদম স্মুথভাবে চলবে। আর আপনার অনেকে আছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে না, খালি শুধু গাড়ি চালা। তো গাড়ি চালানোর কারণে দেখা গেছে অনেকদিন মোবিলটা গাদ হয়ে যায়, পুরান হয়ে যায়, কমে যায়, যার কারণে ইঞ্জিনটা সিজ করে, ক্র্যাঙ্কশ্যাফটের ক্ষতি হয় ইঞ্জিন অয়েলের কারণে, পিস্টনটা রিংটি জ্বলে যায়, ক্লাচ প্লেট জ্বলে যায়, হাফ সেন্টার ক্ষয় হয়ে যায়, ক্যাম লোকার ক্ষয় হয়ে যায়, চেনের শব্দ বেড়ে যায়, এই যে এই যার কারণে এসব হয়। তো এই যে দেখুন গাড়ির ইঞ্জিনটা ফুল খুললাম, ইঞ্জিনের মালামালের কি অবস্থা হয়েছে দেখতেই পারছেন। আমরা এটা ক্র্যাঙ্কশ্যাফটও নতুন নিলাম, ক্র্যাঙ্কশ্যাফট জ্বলে গেছে একদম। আমরা ক্র্যাঙ্কশ্যাফট এই যে মালগুলা যা আছে সবগুলা ওয়াশ করতেছি, অনেক ময়লা হয়েছে। এটা হচ্ছে গিয়ার প্রিমিয়াম, পুরা সেট খুলে একদম ওয়াশ করছি সুন্দরভাবে। এখন আমরা ফিটিং করবো। এই যে দেখুন ক্র্যাঙ্কশ্যাফট ফিটিং করলাম, গিয়ার শেপ ফিটিং করলাম, সব কিছু একদম সুন্দরভাবে মিলিয়ে আমরা কাজ করতেছি। একবারে অরিজিনাল জেনুইন মাল দিয়ে পুরা ইঞ্জিন কাজ করতেছি। বন্ধুরা, বাইক লাভার যারা আছেন তারা ভিডিওটা দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো এই যে গ্যাসকেট, মানে ইঞ্জিনের যত মাল আছে সিলিন্ডার সহ, head cylinder, crankshaft, brake shoe, clutch plate, cam locker, hub centre সম্পূর্ণ আমরা একদম নতুন নিউ অরিজিনাল মাল ইয়ামাহার কোনো দুই নম্বর মাল নাই, সব একদম জেনুইন মাল। গাড়ির সাউন্ড একদম আগের মতো একবারে নতুন, 100% হবে, নতুন সাউন্ড হবে একদম, কোনো ভুল নাই বন্ধুরা। তো আমরা এখন বেল্ট ফিটিং করতেছি, হেডটা বেল্টটা সুন্দর করে বেল্টগুলি ইঞ্জিন অয়েল দিয়ে আমরা ফিট করতেছি। তো বন্ধুরা, হেড সিলিন্ডার বসানো হইতেছে, পিস্টন সব কিছু রিংগুলা একদম 100 100 ভাবে দেখে, রিং তো অবশ্যই বসাই দেয় না, আমরা নিজেরা ভালোভাবে একুরেটভাবে বসাইয়া তারপর আমরা সিলিন্ডারটা বসাবো, যাতে কোনো ত্রুটি না হয়। অল্প একটুর জন্য দেখা গেছে আপনার রিংটা সমস্যা হলে পিস্টন ধোয়া মারবে, মোবিল খেয়ে লাগবো, এক সমস্যা হবে ইঞ্জিনের। তো আমরা head cylinder full engine complete করে ফেললাম। তো এখন ইঞ্জিল এই যে দেখুন, পুরা সম্পূর্ণ ইঞ্জিনটা কমপ্লিট করে ফেলছি একদম জেনুইন মাল দিয়ে। গাড়ি একদম কমপ্লিট, গাড়ি উঠায় ফেললাম গাড়ির মধ্যে, গাড়ি স্টার্ট করলাম, সাউন্ড একদম 100 100, 100% ওকে, জেনুইন গাড়ির মতো সাউন্ড হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জন্য আপনার একটা লাইকের কারণে অবশ্যই ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।